তার শুধু সন্দেহ না ইয়াকিন? যদি শুধু সন্দেহ হয় ভ্রুক্ষেপ করবেন, আর যদি তার ইয়াকিন হয় তাহলে সালাত ছেড়ে দিয়ে পুনরায় উজু করে আসবে। এই ক্ষেত্রে তার করণীয় কি? করণীয় বললাম, জি। আবার বলছি করণীয়, যদি সেটা সবসময় হয় না, মাঝে মধ্যে হয়, তাহলে দেখতে হবে যে শুধু সন্দেহ হচ্ছে যে কিছু যেন বেরিয়ে আসলো, নাকি তার ইয়াকিন হচ্ছে। যদি তার ইয়াকিন হয় নিশ্চিত যে বেরিয়ে গেল, তাহলে সালাত ভঙ্গ করবে, আর নাহলে সন্দেহের ভিত্তিতে সালাত ভঙ্গ করবে না, আর ওয়াসওয়াসার ভ্রুক্ষেপ করবে না। শুনেছি যাদের নর্মাল ডেলিভারি বাচ্চা হয় তাদের 40-45 বছর বয়সের পর পেশাব ঝরার সমস্যা দেখা দেয়, এটা কি সত্য? না, এর কোনো দলিল প্রমাণ কোরআন হাদিসের নেই। আর যারা বিশেষজ্ঞ চিকিৎসাবিদ্যায় তাদেরকে জিজ্ঞাসা করে নিতে পারেন, এসবের কোনো অস্তিত্ব হয়তো নেই। জি, আল্লাহু আলাম। 9 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মোবাইল ফোনের মাধ্যমে কি বিয়ে শাদী জায়েজ আছে? জায়েজ আছে। আজকাল তো ভিডিও কল দেখছেন, জামাইকে দেখতে পাচ্ছেন যে এই ছেলেই কবুল করছে। আর তারপরে অভিভাবক রয়েছে, ওলি রয়েছে, ওলির নেতৃত্বে বিয়ে হচ্ছে, দুইজন সাক্ষী রয়েছে কমপক্ষে, বা বেশ কিছু লোকেরা বসে রয়েছে যারা ভালো মানুষ, অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, বাহ্যিক স্পষ্ট তাদের জীবনে গুনাহ নেই, এইরকম মুসলিম সাক্ষী হইতে হবে। আর জানাজানি হচ্ছে, যেখানে বিয়ে হচ্ছে গ্রামে জানাজানি, গোপনে বিয়ে জায়েজ নয়, জানাজানি হচ্ছে, এলান হইতে হবে, ঘোষণা, মেয়ের গ্রামে জানবে, ছেলের গ্রামে জানবে যে অমুক ছেলের অমুক জায়গায় বিয়ে হচ্ছে, এইরকমটা হইতে হবে। আর এই উদ্দেশ্যে অলিমার বিধান রয়েছে, এই উদ্দেশ্য হচ্ছে অলিমার বিধান, যাতে লোকেরা জানে। আর মানুষ যখন দেখবে এই ছেলেকে ওই মেয়ের সাথে কোনো জায়গায়, তখন যেন সন্দেহ না করে বা তাকে অভিযুক্ত না করে, অপবাদ না দিয়ে দেয়। জি। মোবাইল ফোনের মাধ্যমে বলছেন যে ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ, দোনো পক্ষের সম্মতিতেই, ঠিক আছে, মোবাইল ফোনের মাধ্যমে বিয়ে হবে জায়েজ, এবং পরবর্তীতে ছেলে দেশে ফিরে গেলে আবার নতুন করে বিবাহ করতে হবে কি না? বিয়ে করার পর বিয়ে হয়ে গেছে, বিয়ে একবার শুধু। জি।